হ্যালো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র রিলেটেড TARA TANTRA SHAKTI YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই মা তারার আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি বশীকরণ তন্ত্র প্রয়োগ দেব, যে কোনো বিবাহিত নারীকে আপনার প্রেমে পাগল করে রাখতে পারবেন। সে পাশের বাড়ি বৌদি হোক বা যে কোনো ভাবি, আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। সে আপনার প্রেমে হাবুডুবু খেতে থাকবে। এতটাই প্রভাবশালী বশীকরণ হবে, তার মন প্রাণ শরীর সব কিছু আপনাকে সমর্পণ করে দেবে। আপনাকে না দেখতে পেলে তার কিছুই ভালো লাগবে না, তার মন ছটফট করবে আপনার কাছে আসার জন্য। এই বশীকরণ তন্ত্র প্রয়োগটি সবাই করতে পারবে, সে যে কোনো ধর্মের হতে পারে, হিন্দু হোক মুসলিম হোক, সব ধর্মের মানুষ এই বিবাহিত নারী বশীকরণ প্রয়োগটি করতে পারবেন। যারা এই TARA TANTRA SHAKTI চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। আপনাদের বলছি, পুরো ভিডিওটি বারবার দেখে বুঝে শুনে সঠিকভাবে প্রয়োগটি করবেন। একবারে না বুঝতে পারলে বারবার ভিডিওটি দেখে সঠিকভাবে এই প্রয়োগটি করবেন, তাহলে সফল হতে পারবেন। দেখুন, মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে যে কোনো তন্ত্রক্রিয়া করলে সফল হতে পারবেন। বিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। এই বশীকরণ প্রয়োগটি যে কোনো বিবাহিত নারীকে আপনি বশীকরণ করতে পারবেন। সে আপনার স্ত্রী হতে পারে, পাশের বাড়ি বৌদি বা ভাবি হোক বা দূরের, এমনকি নিজের স্ত্রীকে সঙ্গে সঙ্গে বশীকরণ করতে পারবে। এতটাই প্রভাবশালী বশীকরণ হবে যা আপনি কল্পনা করতে পারবেন না এই শক্তিশালী তান্ত্রিক প্রয়োগ দিয়ে। মন দিয়ে শুনতে থাকুন। যদি আপনার মনে কামনা বাসনা থাকে, অন্যের বিবাহিত নারী বা বৌদিকে নিজের কাছে পেতে চাইছেন, তাকে দেখে আপনার খুব ভালো লেগেছে, আপনি তার সঙ্গে গুপ্তভাবে সম্পর্ক বানিয়ে বা রিলেশন রাখতে চাইছেন, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। বশীকরণ তন্ত্র দ্বারা আপনি তাকে হাতের মুঠোর মধ্যে করে রাখতে পারবেন। আপনি তাকে যেটাই বলবেন সে সেটাই করতে বাধ্য হবে। আপনি তাকে যেখানে ডাকবেন সেইখানে পৌঁছে যাবে। আপনি তাকে দিয়ে সব কিছু করিয়ে নিতে পারবেন। এতটাই প্রভাবশালী বশীকরণ না প্রয়োগ করলে বুঝতে পারবেন না। আপনার সঙ্গে প্রেমের জালে জড়িয়ে পড়বে। সব সময় আপনার কথা চিন্তা করতে থাকবে। তার মনের মধ্যে অনেক কিছু ঘটতে থাকবে। আপনাকে না দেখতে পেলে তার কোনো কিছু ভালো লাগবে না। এই বশীকরণ ক্রিয়াটি করতে হবে যে কোনো শনিবার বা মঙ্গলবার। শুদ্ধ বস্ত্র পরিধান করে গাছটিকে জাগিয়ে নিঃশ্বাস বন্ধ করে দক্ষিণ দিকে মুখ করে এক ঝটকায় শিকড় সমেত গাছটিকে উপড়ে নিতে হবে। গাছটি হলো সাদা লজ্জাপতি গাছ বা লাল লজ্জাপতি গাছ। গাছটি কিভাবে জাগিয়ে তুলতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা যদি না জেনে থাকেন জাগিয়ে তোলা, তাহলে আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখতে পারেন। গাছটি তুলে ভালো পরিষ্কার জলে ধুয়ে গঙ্গার জল ছিটিয়ে লজ্জাপতি গাছটির পাতাগুলো ফেলে দিয়ে গা দিয়ে মূল সমেত শাখা প্রশাখা নিয়ে গাছটি বাড়িতে নিয়ে এসে গাছের মূল সমেত শাখা প্রশাখাগুলো ভালো করে বেটে একটা পেস্ট তৈরি করতে হবে। দশকর্মার দোকানে গিয়ে চন্দন গুঁড়ো, গোরোচনা নিয়ে এসে লজ্জা ডাল সহ শিকড়, গুঁড়ো চন্দন, গোরোচনা এই তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। যদি মুসলিম ভাইরা এই প্রয়োগটি করেন, লজ্জাপতি গাছের শিকড় সমেত তার সঙ্গে মিশাতে হবে গুঁড়ো চন্দন আর কস্তুরি। এই তিনটি জিনিস মিশিয়ে একসঙ্গে পেস্ট করে একসঙ্গে পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি হয়ে গেলে আপনার কাজ শেষ। যখন আপনি যে কোনো বৌদি বা ভাবি বা বিবাহিত নারীকে বশীকরণ করতে চান, তখন আপনি আপনার ডান হাতের অনামিকা আঙ্গুল দিয়ে ওই পেস্টটি কপালে তিলক কেটে বিবাহিত নারীর সামনে গিয়ে দাঁড়ালে এক সেকেন্ডের মধ্যে আপনার বশীভূত হয়ে যাবে। আপনার স্ত্রী বা পাড়ার বৌদি, পাশের বাড়ি ভাবি, যে কোনো বিবাহিত নারী বা অন্য কোনো লোকের স্ত্রীকে যদি আপনি ভালোবেসে থাকেন, এই তিলক দেখা মাত্রই সঙ্গে সঙ্গে আপনার বশীভূত হয়ে যাবে। তার প্রমাণ আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। খুব প্রভাবশালী ও পাওয়ারফুল বশীকরণ। অন্যের ক্ষতি করলে আপনারও ক্ষতি হবে, তাই চিন্তা ভাবনা করে কাজটি করবেন। পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, তাই চিন্তা ভাবনা করে এই বশীকরণ ক্রিয়াটি করবেন। যদি কোনো ভিউয়ার্স বুঝতে না পারো, কমেন্টে লিখে জানাবে। আর আমার চ্যানেলে এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সঙ্গে থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন, তাহলে আমার নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। আপনাদের কোনো সমস্যা থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় শ্রী মহাকাল।